যখন তোমাদের কারো নফস পানি পান করার জন্য আবদার করে, তখন তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে দাও। পানি পান করায় কোনো ক্ষতি আছে এ জন্যে নয়, বরং এই কারণে যে নফস যেন যখন যা চায় সাথে সাথে তাই পেয়ে যাওয়ার অভ্যাসে আসক্ত না হয়ে যায়। কথাগুলো বলেছেন সিদি আবদুল্লাহ হুসাইন আর রাকি, যিনি আনুমানিক 1635 ইংরেজিতে ইন্তেকাল করেছিলেন। অর্থাৎ এই কথাগুলো প্রায় 400 বছর আগে তিনি বলেছিলেন। আজ একবিংশ শতাব্দীতে এসে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের মোহজালে বন্দী হয়ে আমরা তার কথার গুরুত্ব হাড়ে হাড়ে টের পাই। যা চাই তা তৎক্ষণাৎ পেয়ে যাওয়া এখন খুব সাধারণ একটা ব্যাপার হয়ে গিয়েছে। কিছু দেখতে চাইলে মুহূর্তেই তা অনলাইনে স্ট্রিম করার জন্য প্রস্তুত। কিছু খেতে চাইলে রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই, বরং খাবারটি আমাদের কাছে চলে আসে কিছুক্ষণের মধ্যেই। একটু বোর্ড হলে সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদমে বয়ে আসা ডোপামিনের অবিরাম স্রোতে নিজেদের ভাসিয়ে দিতে পারি নিমিষেই। আমরা এমন একটা সময় বাস করি যখন আমরা সত্যিই আমাদের নফসের দাসে পরিণত হয়েছি। এই অবস্থা থেকে মুক্তি পাওয়া আমাদের জন্য অত্যাবশ্যক, আর এর শুরু হতে পারে সিদি আবদুল্লাহর সহজ এই পরামর্শ থেকে, নফসকে কিছুক্ষণ অপেক্ষা করান। এমনকি তা যদি শুধুমাত্র এক গ্লাস পানি পান করার ইচ্ছেই হয়, তবু তার সঙ্গে সঙ্গে পূরণ করবেন না, 5-10 মিনিট অপেক্ষা করুন। এর মাধ্যমে নফসকে বলা হয়, তুমি প্রভু নও, তুমি দাস, তোমাকে অপেক্ষা করতে হবে। এই কাজটিকে ছোট মনে হলেও বাস্তবে এটি আমাদের জীবনে বড় বড় পরিবর্তন নিয়ে আসার একটি ভিত্তি তৈরি করতে পারে। ব্যায়ামের কথাই ধরুন, আসলে কোন জিনিসটা আপনাকে ব্যায়াম করা থেকে বিরত রাখে? ব্যায়াম করা ভালো, এটা তো প্রত্যেকেই জানে, তাও কেন এত মানুষ নিয়মিত ব্যায়াম করতে পারে না? কারণ আপনার নফস ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন চাচ্ছে। আপনি সোফায় বসে আছেন, বিছানায় শুয়ে আছেন, এই আরামটা সে ত্যাগ করতে চায় না। অথচ আপনি একবার ব্যায়ামের পোশাক পরে ফেললে, জুতো জোড়া পায়ে দিয়ে দিলে ব্যায়াম করতে যাওয়ার যে মানসিক বাধা তা বহু অংশে কমে আসে এবং ব্যায়াম করার পর নফস নিজেই তা উপভোগ করে। আরেকটা উদাহরণ হলো আপত্তিকর বস্তু দেখা। এটা হয়তো বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুতর সামাজিক ব্যাধি, বিশেষ করে পুরুষদের জন্য। যারা এই কাজে লিপ্ত হয় তারা নিজেরাও জানে এটি একটি খারাপ কাজ এবং এই কাজে লিপ্ত হওয়ার পর তাদের মধ্যে এক প্রবল অনুশোচনা বোধও কাজ করে। কিন্তু তারা নফসের দাস হয়ে যাওয়ায় দুর্বল একাকী মুহূর্তগুলোতে তারা এক প্রকার অক্ষমতা অনুভব করে। অথচ অবাক করা ব্যাপার হলো, আমাদের নফস নিজেই হলো এক পোষা কুকুরের মতো। আমরা তাকে যেভাবে ট্রেনিং দিব সে সেভাবেই আচরণ করবে। আমরা তার প্রতিটি চাহিদা তাৎক্ষণিকভাবে মেটাতে থাকলে সে নিজেকে মালিক আর আমাদেরকে তার দাস ভাবতে আরম্ভ করবে। কিন্তু আমরা যদি তাকে কৌশলগতভাবে নির্দিষ্ট কিছু দাবি থেকে বঞ্চিত করি, সে প্রথমে অস্থির হয়ে প্রতিবাদ করা আরম্ভ করলেও অবশেষে পোষ মানতে বাধ্য।
যারা নিয়মিত ব্যায়াম করে তাদের জন্য ব্যায়াম করতে যাওয়া শুধু সহজই হয়ে যায় না, বরং তারা তা প্রচণ্ড রকম উপভোগ করেন। ব্যায়াম করার সময় শরীরে যে এন্ডরফিন রিলিজ হয় তার কারণে মানুষ এক প্রকার প্রফুল্লতা অনুভব করে। নফস তখন সেই প্রফুল্লতার স্বাদ পেয়ে যায় এবং ধীরে ধীরে সে সেটাকেই চাইতে থাকে। অথচ এই অভ্যাস গড়ে তোলার আগ পর্যন্ত নফসের মনে হতো সোফায় আরাম করে বসে থাকা কতই না আনন্দের। এই একই জিনিস ঘটে আধ্যাত্মিক অভ্যাসের বেলায়ও। আপনি প্রতিদিন 10 মিনিট কোরআন পড়ার অভ্যাস করে তুলতে যাবেন। যদি কোরআন পড়ার অভ্যাস না থাকে আপনার নফস এর ঘোর বিরোধিতা করবে। কিন্তু আপনি 2 ঘন্টার একটা মুভি দেখার কথা ভাবুন, আপনার নফসের কাছে মনে হবে এই 2 ঘন্টা কিছুই না। নফসের কাছে এই 2 ঘন্টার চেয়ে ওই 10 মিনিট অনেক বেশি কঠিন, কারণ সে প্রথমটার স্বাদ পেয়ে এসেছে বহুদিন ধরে এবং সে সেই ডোপামিনে আসক্ত হয়ে গিয়েছে। অথচ শারীরিক ব্যায়ামের মতো আপনি যদি নিয়মিত কোরআন পাঠ করতে থাকেন, এক পর্যায়ে আপনার নফসই আপনাকে মনে করিয়ে দিবে, কই আজকে তো এখনও কোরআন পড়লে না। এবং সম্ভবত নফসকে প্রশিক্ষণের সবচেয়ে কার্যকর উপায় হল রোজা রাখা। রোজা রাখার সময় আপনার নফস বলে, আমার তো এখন পানি খাওয়ার সময়, খাওয়া দাওয়া করার সময়। কিন্তু আপনি বলেন, না, এখন নয়। আপনি নফসকে সরাসরি না বলছেন না, বরং বলছেন সবই হবে, কিন্তু তুমি যখন চাও তখন হবে না, বরং আল্লাহ যখন আদেশ করেছেন তখন হবে। এবং এ কারণেই হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের বিয়ে করার পরামর্শ দিয়েছেন এবং যারা বিয়ে করতে পারে না তাদেরকে বেশি করে রোজা রাখার পরামর্শ দিয়েছেন।